নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি করে দেখাচ্ছি। এখানে আমি কিছুটা আমন্ড, কাজু আর বাদাম নিয়ে নিয়েছি, ছোটো এক বাটি নিয়ে গুঁড়ো করে নিলাম। বিস্কুটের কৌটোতে বিস্কুট ঢালার সময় দেখবেন অনেক সময় বিস্কুট ভেঙে যায়, বিস্কুটের গুঁড়ো তলায় পড়ে থাকে, সেগুলো আমরা ফেলে দিই, কেউ খেতে চায় না। সেগুলোকে এভাবে মিহি করে একটা মিষ্টি যদি বানিয়ে ফেলেন তাহলে দেখবেন সেই বিস্কুটগুলোর গুঁড়োগুলো আর ফেলা যাবে না। এখানে আমি বিস্কুটের গুঁড়োটাকে মিক্সির মধ্যে নিয়ে আরও মিহি গুঁড়ো করে নিলাম, নিয়ে তাতে 2 চামচ আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে chocolate ফ্লেভার বানাবো বলে কোকো পাউডার দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন এখানে কিছু দিতে পারেন। কোকো পাউডার দিয়ে নিলাম। এবার আমি মিক্সির মধ্যেই চিনি গুঁড়িয়ে নিয়েছি, সেই গুঁড়ো চিনি দিয়ে দেবো 2 চামচ। এখানে আমি বেশি মিষ্টি দেবো না, কারণ বিস্কুটগুলো তো মিষ্টি রয়েছে, তাই বেশি মিষ্টি দিলে খেতে ভালো লাগবে না। তাই আমি 2 চামচ মিক্সির মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো চিনি। দিয়ে এটাকে আমি আবার ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মেশানো হয়ে গেছে, এই রকম গুঁড়োটা তৈরি হয়েছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি chocolate সিরাপ দিয়ে দিচ্ছি। আমার কাছে যেহেতু chocolate সিরাপ ছিল তাই আমি chocolate সিরাপ দিয়ে দিচ্ছি, যাতে আরও টেস্ট হয়, মনেই হবে না বিস্কুট দিয়ে বানানো। দিয়ে এবার এটাকে আমি আটা মাখার মতন করে মেখে নেব দুধ দিয়ে। এবার আমি এর মধ্যে 2 চামচ দুধ দিয়ে দেব, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নেব। অল্প অল্প দুধ দিয়ে মাখবেন, বেশি দুধ হলে আবার এটা পাতলা হয়ে গেলে তখন অসুবিধা। এইরকম একটা টাইট do হবে। এটা আমার মাখা হয়ে গেছে। এবার বাদামটাকেও আমি এইভাবে ঠিক মেখে নেব। বাদামের গুঁড়োগুলো নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এবার এর মধ্যে আমি দেব গুঁড়ো চিনি, 2 চামচ এখানে আমি গুঁড়ো চিনি দিচ্ছি। আর দেবো এর মধ্যে আমি milk powder. এখানে আপনারা চাইলে milk powder দিতেও পারেন, নাও দিতে পারেন। milk powder দিলে আরও খেতে ভালো লাগবে। milk powder না দিয়ে আপনারা মাওয়া বা খোয়া যদি থাকে সেটাও দিতে পারেন, এটা আরও টেস্ট হবে বলে আমি দিচ্ছি। দিয়ে এটাকেও আমি একটু লিকুইড দুধ দিয়ে, যেমন বিস্কুটের গুঁড়োটা মেখে রেখেছি, এটাকেও ওইভাবে আমি মেখে রাখবো।
মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি আবার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এটাতেও আমি ঠিক পরিমাণ মতোই দেবো, যেভাবে আটা মাখে সেই রকমই দেবো, বেশি পাতলা বানাবো না, তাই অল্প অল্প করে দুধ দেবেন। এভাবে মাখা হয়ে গেছে দুটোই। এবার আমি চপিং বোর্ডের উপর একটা প্লাস্টিক দিয়ে নেব। প্লাস্টিক দিয়ে এবার প্লাস্টিকটার উপরে আমি ওই বিস্কুটের গুঁড়োটাকে যেটা মেখে রেখেছি সেটা ছড়িয়ে দেবো, হাতের সাহায্যেই ছড়িয়ে দেবো। চাইলে এখানে আপনারা বেলুন চাকি দিয়েও বেলুন দিয়েও বেলে নিতে পারেন। আমি পাতলা করে হাত দিয়ে চেপে চেপে এটাকে পুরো ছড়িয়ে নেব। নিয়ে যে বাদামের গুঁড়োটা করে রেখেছিলাম, ওটাকে মেখে রেখেছিলাম, সেটাকে আমি লম্বা করে ওই বিস্কুটের ভেতরে দিয়ে দেবো পুর হিসাবে। দিয়ে গোল করে রোলের মতো বানিয়ে নেব। পুরো একদম গোল করে নেব ভালোভাবে, চেপে চেপে আমি গোল করে নেব। ফাঁকাটাকে আমি ভরে দেবো আস্তে আস্তে চেপে চেপে গোল করতে করতে। এটা পুরো গোল করে নিয়ে প্লাস্টিকের মধ্যেই গোল করব, তাহলে প্লাস্টিকটার মধ্যে গোল করলে কী হবে, এটা লেগে যাওয়ার ভয় থাকবে না। এভাবে চেপে চেপে আমি গোল করে নিচ্ছি। চাইলে এটাকে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যাবে এবং কাটতে সুবিধা হবে। তৈরি হয়ে গেছে। এবার আমি এটা সাইজ মতো কেটে নেব। আপনারা এখানে যে যেরকম যারই যেরকম ইচ্ছে সেরকম সাইজ অনুযায়ী কেটে নেবেন। এভাবে বানিয়ে দেখবেন, এটা খেতে ভালো লাগবে আশা করছি। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমি যে ভিডিওগুলো নতুন নতুন দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের আগাম ধন্যবাদ রইল। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার মিষ্টি বিস্কুটের গুঁড়ো আর বাদাম দিয়ে।